নমস্কার, Sokher Rannaghor সবাইকে স্বাগত। দেখুন, আবারও আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভীষণই মজাদার একটি রেসিপি, আশা করছি প্রত্যেকেরই ভালো লাগবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা একেবারেই দেখবেন, একেবারেই কিন্তু স্কিপ করবেন না। দেখুন, তিনটে আলু নিয়ে নিলাম। রেসিপির নাম কিন্তু এখন আমি বলিনি, তো দেখে অনেকেই আন্দাজ করতে পেরেছেন। এটা কিন্তু আমি বানিয়েছি পটেটো চিপস বল। তো পটেটো বল বানাতে, ক্রিপসি যে পটেটো বল হয় সেটা বানানো কিন্তু খুবই ইজি, কিন্তু কিছু ট্রিক্স ফলো করতেই হয়, তা নাহলে কিন্তু পারফেক্ট হয় না। দেখুন, আলুটা সিটি মেরে নিলাম, তারপরে কিন্তু এটা একটা বলে নিয়ে নিয়েছি। হালকা একটু ঠান্ডা হবে, তারপরে কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ এখানে কিন্তু খুব ঠান্ডা হলে কিন্তু আলুটা চটচটে ভাব হয়ে যেতে পারে। তাই গরম অবস্থাতেই কিন্তু মোটামুটি হাতে ধরা যাবে, এরকম অবস্থাতেই কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে তিনটে আলু নিয়েছি, আপনারা কম বেশি করবেন, যতটা যেমন বানাবেন সেভাবে নেবেন। হাত দিয়েই কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু একেবারে খসখসে আছে, চটচটে ভাবটাও নেই। আলুগুলোকে ভালো করে যেন না দানা না থাকে, আপনারা চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যেও গ্রেট করে রাখতে পারেন, গ্রেট করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি কিন্তু হাতেই মাখালাম। হাতে মাখালে দেখবেন বেশ ভালোও হয়। গ্রেটারের সাহায্যে যেটাতে না করলে নয় সেটাতে গ্রেটারে করতেই হয়, তা নাহলে কিন্তু হাতেতেও মাখানো ভালো হয়। তো এখানে আমি দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে ধনের ভাজা মশলা, আর দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম এটা চাট মশলা। সরি, চাট মশলা না, এটা হচ্ছে আমার আমচুর পাউডার। তো চাট মশলা এখানে দেওয়ার দরকার নেই, যেহেতু আমি আমচুর পাউডারটা দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম, যদি ধনে পাতা থাকে বন্ধুরা আপনারা ধনে পাতা দেবেন, আমার কাছে ছিল না ওই দিন, তার জন্য আমি কারি পাতাকে ধুয়ে ভালো করে কাঁচির সাহায্যে ছোট্ট ছোট্ট করে কেটে আমি ওটা দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার আর নুন। তো এটা ভালো করে মাখিয়ে নেব। মাখালে বুঝতে পারবেন আপনারা যখন বানাবেন, এটার কিন্তু পারফেক্ট এইভাবে মাপ বলা যাবে না, কিন্তু যখন আপনারা বানাবেন তখন কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। একটাই এতে বোঝা যায়, সেটা হচ্ছে যখন আপনি আলুর সঙ্গে এই সব মিশ্রণ যখন মাখাবেন তখন দেখবেন একটা খসখসে নেস থাকবে। যখন দেখবেন বুঝতে পারবেন যে খসখসে, তাহলে বুঝতে হবে কর্নফ্লাওয়ারের মাপ ঠিকঠাক আছে আলুর মাপ অনুযায়ী। যদি দেখেন যে এটা চটচটে ভাব আছে, তাহলে কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ার দেবেন, লাগলে অবশ্যই দেবেন। তো আপনারা যখনই মাখাবেন তখনই কিন্তু এটা বোঝা যাবে। তো দেখুন, কথা বলতে বলতে ডো কিন্তু একেবারেই রেডি। এখানে আমি সামান্য পরিমাণ তেল নিয়ে নিলাম। এবারে যেহেতু এটার নাম পটেটো বল, চিপস বল, তো তার জন্য কিন্তু এটা গোল গোলই বানাবো, বলের সাইজ যেমন হয় সেভাবে ছোট ছোট করে বল বানাবো।
আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই আমার সব ফেসবুক বন্ধুদেরকে বলবো টিয়া পলমল রায় যে চ্যানেলটি সবাই জানেন, তো সেটাই, এটা আমার Sokher Rannaghor. অবশ্যই কিন্তু আপনারা শখের রান্নাঘরে ভিজিট করে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, পাশে থাকবেন। আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বলগুলো কিন্তু আমার কথা বলতে বলতে রেডি হয়ে গেল। এই বলটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেরই খুব পছন্দের এটা একটা রেসিপি। তো আপনারা এটা মানে আরামসে গরম, যেহেতু এটা তেলে ভাজা, তো গরম গরমই খাওয়াটাই ভালো লাগবে। তো আপনারা সন্ধেবেলায় কিন্তু এটা দারুণ মানে চায়ের সঙ্গে পুরো জমে যাবে। এটা স্ন্যাক্স আইটেম, তো বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই আমরা কিন্তু এটা পছন্দ করব। তো দেখুন, আর এই যে দেখালাম তেলটা আমি হাত দিয়ে দেখলাম, তো এটার একটাই কারণ, সেটা হচ্ছে হাই হিটে কিন্তু একেবারে বলগুলো বেশি তেল গরম করে কিন্তু বলগুলো ছাড়া যাবে না। একেবারে লো আঁচে কিন্তু বলগুলো দিতে হবে। তেল গরম, হালকা তেল গরম হবে তখনই দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু পুরো মানে ভাজাটাই হবে কিন্তু মাঝারি আঁচে, একেবারেই কিন্তু হাই হিট দেওয়া যাবে না, ভেতর থেকে হবে না, উপরে কালার চলে আসবে। দেখুন বলগুলো কিন্তু একটু ধৈর্য নিয়েই ভাজতে হবে। পুরো রেসিপিটা কিন্তু একেবারে ইজি, কম সময়ে হবে, কিন্তু বলটা ভাজতে একটু টাইম লাগবে। তো দেখুন কথা বলতে বলতে ভাজাও প্রায় হয়ে এসছে। ভালো যদি লাগে বন্ধুরা অবশ্যই একবার আমার অনুরোধ রইল বানিয়ে খাবেন, আর বাচ্চাদের বা বড়দের সবাইকে আপনারা বানিয়ে খাওয়াবেন। আশা করছি প্রত্যেকেরই খুব পছন্দ হবে, আর বারবার আবদার থাকবে রেসিপিটা করে দেওয়ার জন্য। আর এতটাই সহজ জিনিসটা, আর বাড়িতে প্রত্যেকেরই এই আইটেমগুলো থাকেই, আলু তো সবার বাড়িতেই থাকে, তো ইজিলি বানানো যাবে। তো আজকের মতো বিদায়, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও।